এখন বাজে ভোর 5:30। এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে দেখছি আমাদের বাঁশবাগানে কত রকমের পাখি কিচিরমিচির করছে, কোকিলও ডাকছে। মানে জানো তো, এই সময়টা কোকিলের ডাক শুনে ঘুম ভাঙে আর খুব ভালো লাগে। তো যাই হোক, চলো এখন কাজগুলো করতে শুরু করে দিই। আর এই দেখো হাতে নিয়ে নিয়েছি চাবি, এখন সদর দরজা খুলবো, তারপরে মারুলি দেব।
সদর দরজা খোলার পর মারুলিগুলো দিয়ে দিয়েছি। তারপরে উঠোনটা ঝাড় দিয়ে ঘরে চলে এলাম। আর ঘরে এসে ঘরগুলো ঝাড় দিতে শুরু করলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আগের দিনকে সাইকেলটা উনুন শালে রেখেছিলাম, কালকে আর রাতে উনুন শালে রাখিনি গো, ঘরের ভিতরে রাখলাম। দেখলাম নতুন সাইকেল বাইরে পড়ে থাকবে, তাই ঘরে নিয়ে এসে রেখেছিলাম। তো দেখো বারান্দায় ছিল, এই যে ঘরটা মোছার সময় বাইরে বের করে রেখে দেব। তো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তারপরে গেছিলাম জল আনতে। জল আনতে গিয়ে দেখলাম টাইম কলে জল আসেনি। তো কি আর করব, ঘরে যে জল রাখা ছিল, সেই যে বড় ঢপটা তোমরা দেখেছিলে, ওই ঢপে এক ঢপ জল রাখা আছে ঘরে, ওই বাসনে জল বোলানোর জন্য আর ঘরটর মোছার কাজে লাগবে বলে রেখে দেওয়া হয়েছিল। সেখান থেকে আগে এক বালতি নিলাম, নিয়ে লাঠিটা ভালো করে ধুলাম, তারপরে ওটা ফেলে দিয়ে আবার আর এক বালতি নিয়ে ঘরগুলো মুছতে শুরু করেছি। ঘর চারটে মুছে নিয়েছি, আর এখন দেখো বারান্দাটা মুছে নিচ্ছি। বারান্দাটা মোছা হয়ে গেল, তারপরে সিঁড়িগুলো এখন মুছে নিচ্ছি। আর এই যে আমার বাঁ সাইডটা দেখছো, মানে নিচটা কেমন সবুজ সবুজ শ্যাওলা জমে আছে, কি জানো তো, বাচ্চাগুলো যখনই জল ফেলে বা হাত ধয় এখানেই ধয়। ওদেরকে বারণ করি, তবে না ওদের ওটা অভ্যাস হয়ে গেছে, ওখানটাতেই ভুলে ভুলে ফেলে দেয়। অনেকটাই বেলা হয়ে গেছে আর আমি এখন বিছানাটা গোছাচ্ছি। রুদ্র বাবা আজকে অনেক দেরি করেই উঠেছে, তাই দেরি করে বিছানাটা তোলা হচ্ছে। তো দেখো পাতলা কাঁথাটা তো এখন ঢাকা নিতে হয়, কারণ হালকা হালকা ওই ভোরের দিকে শীত করে, তো সেই জন্য হালকা পাতলা কাঁথাটাই আর কি এখন থাকে। তবে এটা আমাদের এখন চলবে আর কি, যতদিন না আর কি শীত আসছে এই পাতলাটাই ঢাকা নেব। তবে যখন খুব গরম পড়ে আমি নিই না, জানো তো, রুদ্রর বাবার ঢাকা একটা লাগবেই, ফ্যান চালাবে গরমের দিনে, আবার ঢাকাও নেবে। তো যাই হোক কাঁথাটা গুছিয়ে রাখলাম, তবে রুদ্রর লেপটা এখনও ভরে রাখা হয়নি, ও লেপটাকেও ভরে দেব, দিয়ে ওর একটা পাতলা কাঁথা আছে ওটাকে বের করব। তো যাই হোক দেখো সব কিছু গুছিয়ে নিলাম, তারপরে এখন বিছানার চাদরটা একটু টেনে টেনে সমান করে দিচ্ছি, দিয়ে ভালো করে বিছানার চাদরটাকে ঝেড়ে দেব।
সকাল সকাল ঘটে গেল শুকনো বিপদ। তোমরা তো জানো যে জামাইবাবুর বাবার খুব শরীর খারাপ, তাই টোটো এসেছিলো ডাক্তার দেখাতে নিয়ে যাবে বলে। জামাইবাবু কোলে করে টোটোয় ওঠাতে যাচ্ছিল, আর জামাইবাবুর কোমরে প্রচণ্ড লেগে গেছে। মানে জামাইবাবু একদম বাচ্চাদের মতো করছে, এত লেগেছে, মানে উঠতেও পারছে না, ঘুরতেও পারছে না, কিছুই পারছে না। আর এদিকে দেখো মাও দেখতে চলে এসছে জামাইবাবুকে। মানে এখানেই জামাইবাবুর বাবা থাকে তো, তো এখান থেকে আর যেতেই পারেনি, এখানেই শুয়ে পড়েছে।
ওইদিকে জামাইবাবুকে দেখে এলাম, ব্যথায় তো একদম ছটপট করছে, কাজে যেতে পারলো না, মানে প্রচণ্ড লেগেছে জানো তো, একদম ফুলে গেছে। আর এদিকে দেখো রুদ্রর বাবারও শরীর খারাপ, কাল রাত থেকে জানো তো ওর জ্বর, সকাল হতে না হতে দুটো খারাপ খবর। মানে জ্বরে ও সারা রাত ঘুমায়নি, জ্বর, তারপরে গা হাত পায়ে ব্যথা, এমনিতে তো ব্যথা আছে, আবার প্রচণ্ড ব্যথা, সর্দি কাশি জ্বর হলে যেমন আরও কেমন যেন একটা শরীরটা করে, ভালো লাগে না। তো ও গেছিলো, শরীর খারাপ, তাও একবার গেল দেখে এলো। মাও গেছে, তোমরা তো দেখলে। দেবো দেখো রোদে এসে বসে আছে, বলছে রোদটা নাকি ভালো লাগছে, তাই রোদে বসে আছে। ওষুধ খেলা তো? হ্যাঁ,
খাইনি এখনো।
মুড়ি খেলা, ওষুধ খেলাম, এনে দেবো?
এনে দাও।
কমেনি জ্বর না একটু একটু আছে?
জ্বর মানে কি বলতো, শরীর তো খুব খারাপ করছে,
দু চোখে হাত দাও সকালবেলায়।
শরীর খারাপ করছে প্রচন্ড।
আর অনেকটা বেলা করে আজকে উঠেছে। ওই
প্রায় 8টা 8:30।
বন্ধুরা তো বলেছিল যে এত খাটাখাটনি হলো তোমাদের, তোমরা না অসুস্থ হয়ে পড়ো। না, আমারও শরীরটা ভালো লাগছে না জানো তো, মানে এনার্জি, মানে কাজে যে এনার্জিটা পাই আমি, যে এনার্জি পাই তো সেটা পাচ্ছি না, মানে কেমন আলিসে আলিসে ভাব লাগছে, ইচ্ছা করছে না কাজ করতে, এরকম মনে হচ্ছে।
আমার নাকে ব্যথা হচ্ছে তো বুঝতেই পারছি তোমার।
তো যাই হোক, ওরকম হলেও কিন্তু সংসারের কাজকর্মগুলো করতেই হবে। তো যাই হোক চলো, যে বাকি কাজগুলো আছে সেগুলো আমি এখন করে নিই, ওকে আগে ওষুধটা দিই। সকালে সমস্ত কাজগুলো সেরে স্নান করে নিয়েছি, স্নান করে এসে ঠাকুর সেবা দিলাম আর মুড়িও খেয়ে নিলাম। তারপরে রান্না বসাবো। এখন যাচ্ছি দোকানে, দোকানে আলু নিয়ে আসবো, আলু নেই বাড়িতে। আজকে তো হাট বার ছিল, তবে রুদ্র বাবার শরীরটা খারাপ সেই জন্য যাইনি। আলু আনবো, আর কিছু কিছু সবজি আছে জানো তো, একটু একটু করে ভাবছি একটু সবজি ডাল বানাবো, তাই ডাল নিয়ে আসবো। ডাল অবশ্য দোকান থেকে নেওয়া হয় না, একজন আসে বিক্রি করতে, মাসে একদিন আসে। তবে যখন এসেছিলো আমি ছিলাম না, দিদিদের বাড়ি গেছিলাম, সেই জন্য নেওয়া হয়নি, তাই দোকান থেকে ডালটা নিয়ে আসবো। তো চলো দোকানে যাই, দোকান থেকে দোকানগুলো নিয়ে আসি, তারপরে তখন রান্না বান্না বসাবো। দোকানে এসে দেখছি দেখো দোকানে তালা বন্ধ, দোকানই নেই, কে মারা গেছে তাই দেখতে গেছে, আমার জানা ছিল না, এলাম। তবে কি করব তাই ভাবছি, ওই দোকান তো আমি যাই না, আর একটা দোকান আছে, ওইটা আমাদের পাড়াতে নয় জানো তো, আর এটা হচ্ছে আমাদের পাড়াতেই, আমাদের নিজেদের মধ্যে আর কি একটা ভাসুর দোকানটা করেছে, আর ওই যাটাই আর কি দোকান দেয়, সেই জন্য আসি। আর একটা ওই পাড়াতে দোকান আছে, তো ওইটা আমি যাই না, যাই দেখি বাড়িতে রুদ্র বাবাকে বা বাবাকে পাঠাবো, ওরা এসে দোকানটা নিয়ে যাবে।
তোমরা তো দেখলে যে দোকান বন্ধ, বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে বাবাকে পাশের পাড়ার দোকানে পাঠালাম। তো আমি ভাবলাম বাবার আস্তে আস্তে এই যে রান্না বসাবার আগে মাকে স্নানটা করিয়ে দিই, তাই মাকে তেল মাখাতে শুরু করলাম। এখন তেলটা মাখিয়ে দেব, তারপরে তখন স্নানটা করিয়ে দেব। আর এই যে মা একটা নাইটি পরে আছে দেখো, নাইটিটা নতুন। মায়ের জন্য রুদ্রর জন্মদিনে এই নাইটিটা নিয়ে আসা হয়েছিল। তবে সেদিনকে মার পরা হয়নি, কারণ সেলাই করতে দেওয়া ছিল, সেদিন সকালে দেয়নি, ওই বিকেলের দিকে দিয়েছিল। তো যাই হোক দেখো হাতে তেল দিয়ে দিলাম, তারপরে পায়ে তেল দিয়ে দিচ্ছি, তারপরে মাকে স্নানটা করিয়ে দেব।
মাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। তারপরে রুদ্র চলে এসেছিলো, একেবারে রুদ্রকে স্নান টান করিয়ে দিয়ে আমি উনুন ধরিয়েছি। তো এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে নিম আর আলু ভাজা করবো, সেই জন্য আলুটা একটু ভাপাতে দিয়েছি। আর সবজি ডাল করবো, সেই জন্য এই দেখো সবজিগুলো ভেজে নিয়েছিলাম আগে, ভেজে নিয়ে ডালের সাথে সবজির সাথে একসাথে সিদ্ধ করতে দিয়েছিলাম। আর ছোট প্রেসার কুকারটাতে দিয়ে দিয়েছিলাম। আর ছোটটা দিলে তাড়াতাড়ি হয় জানো তো, সেই জন্য ছোটটাতেই দিয়েছিলাম। আর আজকে মুগের ডালে করছি না, মুসুরির ডাল দিয়ে করছি। একটু পাতলাই করবো, সবাই একটু পাতলা পাতলাই পছন্দ করে, খুব একটু আর কি, আর খুব এ করবো না, খুব পুরো করবো না। তো এই যে এরকম থাকবে। এবার মশলা দিয়ে ছুঁকে নেব সবজি ডালটা। আর এখানে আলু রেখেছি, আলু টমেটো দিয়ে একটা তরকারি করবো। এই যে বড়ি নিয়ে এসেছিলো দিদি, ওই বড়িগুলো কয়েকটা আছে, ওই বড়ি দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর ডাল হবে, আর ওই যে নিম আলু ভাজা হবে। এই হচ্ছে আজকে তরকারি। তো চলো রান্নাটা করে নিই আমি, দেখি ভাতটা কেমন পর্যায়ে আছে এখন। মানে এক ফুট হয়েছিল, দিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। কালকে ভাতটা একটু গলে গিয়েছিল, আজকে ভাবছি একটু তাড়াতাড়ি নামাবো, আর একটু হবে তাহলে হয়ে যাবে। আমি রান্না করছিলাম আর দেখো পিক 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 আওয়াজ শুনে চলে এসেছে আমার কাছে, পেপসি খাবে। বলছি খেতে হবে না, কি বলতো এখন তো চারিদিকে জ্বর হচ্ছে, চারিদিকে কি ওর বাবারই তো জ্বর, আমার শরীরটা খুব একটা ভালো নয়, মানে জ্বর জ্বর ভাব মনে হচ্ছে। তাও সে বায়না করেই যাচ্ছে আমাকে পেপসি খাবো পেপসি খাবো।
বিস্কুট খাবা না? তোমার পেপসি দেওয়া হবে না, বাস।
কোথায় না বাবা, মনে করতে হয় না রুদ্র, সাইডে চালাও যাও,
মুখটা দেখো একবারে, মুখটা দেখো কি হয়েছে। পেপসি খাবে।
কথা বললে তুমি শুনবে না, তাহলে তোমাকে আর কিচ্ছু দেওয়া হবে না।
দেখো আমি কাশছি, দেখো বাবা, তোমারও কাশি হবে।
হুম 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 করলে হবে? হ্যাঁ চুপ করো, অন্য কিছু খাবার চলো, অন্য কিছু এনে দেবো বিকেলবেলায়।
অন্য কিছু খাওয়া বাবা। হ্যাঁ
বিকালে দোকান যাবো, দোকান যাবো, আমি যাবো। কেক খাবা? কেক? কেক খাবা? কেক খাবা? দোকানে কি সুন্দর কেক আছে।
কেক খাবা, কেক খাবা। হ্যাঁ ও পেপসি খাবে।
রান্না বান্না করলাম, তারপরে আমাদের বাড়ির পিছন দিকে যে মাঠটা আছে সেখানে চলে এসেছি ভিডিও আপলোড দেওয়ার জন্য। কি করি জানো তো, আমি রাত্রে এডিট করি, দিয়ে রাত্রে আপলোডটা দিয়ে দিই। তো সকালবেলা হতে হতে আর কি চলে যায় ভিডিওটা। কালকে ভিডিও এডিট করতে পারিনি রাত্রে, রুদ্র বাবার শরীরটা খারাপ ছিল সেই জন্য। তো সেই জন্য নেটটা না আমাদের বাড়িতে টাওয়ারটা খুব একটা ভালো থাকে না, নেটওয়ার্ক পাওয়া যায় না। তো আর 5Gটা আমাদের বাড়িতে ধরে না, তো সেই জন্য এখানে এলে 5Gটা ধরে, সেই জন্য ফোনটা নিয়ে এখানে চলে এলাম। প্রায় 2টো বাজতেই যাচ্ছে, কিন্তু ভিডিও আমার এখনও যায়নি। তো এখানে বসে আছি, দেখো রৌদ্রের মধ্যে বসে আছি, এখনও কিন্তু গরম শুরু হয়ে গেছে। তো যাই হোক, যতক্ষণ না ভিডিও যাবে এখানেই বসে থাকবো, তারপরে তখন বাড়ি গিয়ে তোমাদেরকে আর কি ভিডিওটা পাবলিক করে দেবো।
মাঠ থেকে এলাম, তারপরে হাঁড়ি কড়াইটা মেজে নিয়েছি, দিয়ে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো সবাই দেখো আজকে বসে পড়েছে, তাই রুদ্র বাবাকে বললাম ভাতগুলো যখন বাড়া হয়ে গেছে তুমি একটু বের করে দাও। তাই রুদ্রর বাবা মায়ের ভাতটা বাবার ভাতটা বের করে দিল, আর রুদ্রটাও দিল। তারপরে দেখো আমি রুদ্রর বাবারটা আর ভাগ্নিরটা বের করে দিলাম। তো প্রথমে ওদেরকেই খেতে দিলাম, তারপরে তখন আমরা খেয়ে নেব। আর দিদি এখানে নেই দেখতে পাচ্ছ, কারণ দিদি জামাইবাবুকে ভাত খাওয়াতে নিয়ে গেছে। থালাতে করে ভাত বেড়ে নিয়ে গেল। জামাইবাবু তো উঠতেও পারছে না, বসতেও পারছে না, শুয়ে আছে। তাই দিদি বলল ভাত খাইয়ে দিয়ে আসি, তাই জামাইবাবুকে ভাত খাওয়াতে গেল। দিদি আসুক, তারপরে আমরাও দুজনে খাওয়া দাওয়া করে নেব। আর আজকে রান্না করেছি ওই যে নিম আলু ভাজা, সবজি ডাল আর একটা টমেটো আলু আর বড়ি দিয়ে টক করেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেল, টাইম কলে জল চলে গেছে, তবে ধামাটা একটু জল আছে, তাই ভাবলাম ওই জলটাতেই বাসনগুলো মেজে নিই। তাই বাসনগুলো কলপাড়ে নিয়ে চলে এলাম আর একটা একটা করে মাজতেও শুরু করলাম। বাসনগুলো মেজে নেব, তারপরে ধামায় যে জলটুকু আছে সেটুকুতে একবার ধুয়ে নেব। তারপরে ঘরে জল রাখা আছে, ওই যে বড় ঢপটায় আজকে আর বাইরে রাখিনি গো, ঘরেই রেখেছি, ঘরে নিয়ে যাব, দিয়ে ওই ঢপের জলে আর একবার ভালো করে বাসনগুলো ধুয়ে নেব। আর এখন তো আর জল আসবে না, ওই বিকেল 4টের সময় জল আসে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমাদের কবার জল দেয়, ওই সকালবেলা 7টার সময় দেয়, তারপরে আবার দুপুর 12টায় দেয়, দিয়ে 2:30টার দিকে চলে যায়, তারপরে আবার বিকেল 4টের সময় দেয়। তো যাই হোক দেখো আমার সব বাসনগুলো ধোয়া হয়ে গেল, জলটা ফেলে দিয়ে ধামাটা পেতে রাখলাম। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। কী হয়েছে জানো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম আর আমি একদম ঘুমিয়ে গেছিলাম। উঠতে উঠতে সন্ধ্যে 6টা বেজে গেছিলো। মানে আমি আর তো কোনো কথাই বলিনি, কোনো দিকে তাকাইনি, কাপড়টা ছেড়ে সন্ধেবাতিটা দিয়ে দিয়েছি। আর লজ্জাও লেগেছে খুব জানো তো, যে মানে সন্ধে হয়ে গেছে আর আমাকে কেউ তোলায়ও নি।
তো যাই হোক, সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতু দেওয়া হয়ে গেছে। দিদি চা করেছিল, চা মুড়িও খেয়ে নিয়েছে সবাই। তারপরে ভাবলাম যে আটাটা মেখে রুটিটা করে নিই, তারপরে তখন অন্য কাজগুলো করব, আর যে কাজগুলো আছে। তাই আটাটা মেখে নিলাম। তারপরে দেখো রুটিগুলো বেলে দিচ্ছি। আর তোমরা দেখলে যে জামাইবাবু বসে আছে। হ্যাঁ গো, জামাইবাবুকে দিদি নিয়ে এসে বসিয়ে দিল, মানে নিজে নিজে তো উঠতে পারছে না, বসতে পারছে না, দিদি ধরে ধরে বসিয়ে দিল। তো ডাক্তার এসেছিলো বাড়িতে, দেখে গেছে, তবে কালকে বলছিল ডাক্তার দেখাতে নিয়ে যাবে। তো দেখো এক এক করে রুটিগুলো এখন বেলে নেব, পরে তখন গ্যাসের কাছে নিয়ে গিয়ে করে নেব।
আমি ওদিকে আটাগুলো মেখে রুটিগুলো বেলে রেডি করলাম। আর এদিকে দেখো দিদি কি করছে, দিদি এদিকে ডিম পেঁয়াজ ভাজা করছে, মানে ভুজিয়া যেটা আমরাকে বলি, তো সেটা করছে। পেঁয়াজগুলো আগে তেলে দিয়েছে, দিয়ে দেখো ভেজে নিচ্ছে, একটু পরে ডিমগুলো দেবে, দিয়ে ডিম পেঁয়াজ ভাজা হবে। দিনের বেলা তো বেশি তরকারি পাতি হয়নি, ওই নিম আলু ভাজা হয়েছিল আর সবজি ডাল, আর আজকে নিরামিষে হয়েছিল, একটা টক করেছিলাম টমেটো আলু দিয়ে বড়ি দিয়ে। আর রাত্রেবেলায় ডিম নিয়ে এলো দিদি, নিয়ে এলো ডিম, তিনটে ডিম নিয়ে এলো, তিনটে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভুজিয়া হচ্ছে। দিদি ভুজিয়াটা করা হবে, তারপরে তখন আমি রুটিগুলো করে নেব। এখন বাজে রাত 9টা। আমার রুটি করা হলো, রুদ্রকে পড়ানো শেষ হয়ে গেছে। তারপরে দেখো জামা কাপড়গুলো নিয়ে বসলাম গোছানোর জন্য। তোমরা তো দেখেছো কালকে অনেকগুলো জামা কাপড় কেচেছি, আবার কিছু জামা কাপড় ছিল সেগুলো আজকে কেচে দিয়েছি, তো সব শুকিয়ে গেছে। আর আজকে জামা কাপড় বলতে রুদ্রর বাবারই বেশি ছিল জানো তো, ওরগুলো কেচে দিয়েছি। এই দেখো জামাগুলো ভাঁজ করেছি, প্যান্টগুলো আগে ভাঁজ করে ভরে দিয়েছি। আমার শাড়িটা আজকে কেচে দিয়েছিলাম, দুদিন আত্মীয় স্বজন ছিল তাই নতুন শাড়িটা পরছিলাম, তো এখন আবার আর পরবো না আর কি, কেচে ভরে রাখলাম, আবার তখন কোনো পুজো পাঠ হলে পরে তখন পরবো। তো যাই হোক, এই যে এখন 9টা বাজছে, গুছিয়ে নেবো 9:30 পর্যন্ত। তারপরে তখন মাকে বাবাকে খেতে দেবো, আর আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর জানো তো মানে যতক্ষণ না ঘুমাবো ততক্ষণ না একটার পর একটা কাজ লেগেই থাকবে, মানে কাজের আর শেষ নেই যতক্ষণ না ঘুমাচ্ছি। তো যাই হোক চলো এগুলো আমি এখন গুছিয়ে নিই। তো বন্ধুরা তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।